গাউসিয়ার মধ্যে পেলাম। আচ্ছা, খুতবাতুল আহকাম পড়তে হবে। এই খুতবাতুল আহকাম কি রাসূলুল্লাহর যুগে ছিল? রাসূলুল্লাহর যুগে তো এই খুতবাতুল আহকাম ছিল না। রুহানি খুতবা কে লিখেছে? মাত্র কয়েক যুগ, কয়েক বছর আগে রুহানি খুতবা লিখলেন, খুতবাতুল আহকাম লিখলেন, আশরাফ আলী থানভীর রেফারেন্স দিয়ে লেখা হলো, তো মাত্র কয়েক বছর আগে লেখা হলো, এটাও তো রাসূলুল্লাহর যুগে ছিল না। তো তোমরা যে খুতবায়ে আহকাম পড়ো, খুতবায়ে আহকাম পড়ো, খুতবাতুল আহকাম পড়ো, রুহানি খুতবা পড়ো, এ খুতবাও তো রাসূলুল্লাহর যুগে ছিল না। তাহলে এটা পড়াও বেদাত আছে, এটা পড়াও নাজায়েজ আছে। তার মানে হলো যদি খুতবায়ে গাউসিয়া পড়া নাজায়েজ বলো, তাহলে দুনিয়ার মধ্যে যত খুতবা আছে সমস্ত খুতবা পড়াই নাজায়েজ। কেন রাসূলুল্লাহর যুগে খুতবাতুল আহকামের নাম করে, রুহানি খুতবার নাম করে, খুতবায়ে ইলমির নাম করে কোনো খুতবা ছিল না। রাসূলুল্লাহ নিজেই খুতবা পাঠ করতেন, আল্লাহর তারিফ প্রশংসা দিয়ে, হামদ দিয়ে, রাসূলে পাকের তারিফ দিয়ে ওনার উম্মতে মুহাম্মাদির জন্য দোয়া করতেন। এটাই রাসূলুল্লাহর খুতবা ছিল। তো আজকে খুতবার নাম দিয়েছো খুতবাতুল আহকাম, এটা কয়শো বছর আগের লেখা? এটা তো মাত্র কয়েক বছর আগের লেখা। রুহানি খুতবা মাত্র কয়েক বছর আগে লেখা। খুতবায়ে ইলমি বেরলিরা যে খুতবা পড়ে সেই খুতবাটাও মাত্র কয়েক বছর আগে লেখা। তো এ সমস্ত খুতবা যদি পড়া যায়, তো আলে মুহাম্মাদের তাজকিরা যেই খুতবার মধ্যে আছে ওই খুতবা পড়া বরঞ্চ প্রত্যেক মসজিদে মসজিদে প্রত্যেকের জন্য অবশ্যই অবশ্যই কার্যকারী আছে। এখন প্রশ্ন করতে পারে, এগুলো পড়েন কোনো অসুবিধা নাই, খুতবার মধ্যে আপনার পীরের নাম বলেন, এইটাই তো মেনে নেওয়া যায় না। বলে কি বলে না? হ্যাঁ, বলে যে খুতবা পড়েন সবই ঠিক আছে, আমরা যাদের মানি তাদেরও নাম আছে, হ্যাঁ, খোলাফায়ে রাশেদিনদেরও নাম আছে, সবকিছুই ভালো লাগে, কিন্তু খুতবার মধ্যে যে আপনারা সানি খুতবাতে যেই গৌসে পাকের নাম বলেন, গৌসে পাকের আওলাদের নাম বলেন, এইটা কোথায় পেয়েছেন? এইটা তো মানতে ভালো লাগলো না, এইটা তো মানতে পারি না। বলে কি বলে না? আরে ভাই, খুতবাটা তো পরের কথা, এক সপ্তাহ পরে খুতবা আসতেছে, মানে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত নামাজ পড়তেছেন, আর তারপরে হলো শুক্রবার জুমার দিনে খুতবা পড়তেছেন। আরে ভাই, এই এক সপ্তাহ নামাজ পড়লেন, নামাজের মধ্যেই তো গৌসে পাকের নাম আছে, নামাজের মধ্যে গৌসে পাকের আওলাদের জিকির আছে, নামাজের মধ্যেই তো গৌসে পাকের আওলাদের তাজকিরা আছে। তো গৌসে পাকের আওলাদের তাজকিরা যদি নামাজে পাঠ করলে অসুবিধা না হয়, নামাজে তিলাওয়াত করলে অসুবিধা না হয়, খুতবায় পাঠ করলে অসুবিধা হওয়ার কথা না। যারা সত্যকার অর্থে নামাজ কবুল করাতে চায় তারা এই খুতবা নিয়ে প্রশ্ন তুলবে না। কেন? এক সপ্তাহ নামাজ পড়তেছ, ওটার মধ্যেই তো বলতেছ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলে মুহাম্মাদ, হে আল্লাহ দুরূদ পৌঁছে দাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূল পাকের বংশধরের উপরে। তো রাসূলুল্লাহর বংশধর কারা? আলী ফাতেমা থেকে জানারা জানারা আসছেন ওনারাই রাসূলুল্লাহর বংশধর। হযরতে ইমামে হাসান, ইমামে হুসাইন, হযরতে ইমাম জরুল আবেদিন, হাসানে মুসান্না, ইমাম তাকি, ইমাম নাকি, ইমাম আসকারি, ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম, এইভাবে করে বংশ পরস্পর বংশ পরস্পর আসতে আসতে রাসূলুল্লাহর খানদান থেকে, রাসূলুল্লাহর বংশ থেকে শাহেনশাহ বাগদাদ গৌসে পাক এসেছেন। তো গৌসে পাকের উপরেও আপনারা আমরা যারা নামাজ পড়ে প্রত্যেক নামাজি নামাজের মধ্যে দুরূদ পাঠাচ্ছে, গৌসে পাকের আওলাদের উপরে পাঠাচ্ছে, গৌসে পাকের শাহজাদার উপরে পাঠাচ্ছে। আরে আপনি আমি জানার পীর হিসাবে জানি মেদিনীপুর দরবার শরীফের আওলাদে রসুল, রসুলে পাকের 35তম আওলাদ ছিলেন আপনার আমার মুর্শিদ, আপনার আমার পীর, যিনি বড় হুজুর পাক নামে পরিচিত ছিলেন, জানার বেসালে পাক হলেন, উনি রসুলে পাকের 35তম আওলাদ ছিলেন। আর রসুলে পাকের 36তম আওলাদ হচ্ছেন বর্তমান মেদিনীপুর দরবার শরীফের সাজ্জাদ নশীন হুজুর পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরী। উনার উপরেও প্রত্যেক নামাজি নামাজের মধ্যে দুরূদ পাঠাচ্ছেন। কেন? উনি আওলাদ রসুল, আলে মুহাম্মদ। আমাদের সাজারা খুলে দেখেন, আরবি সাজারার মধ্যে এই 36তম আওলাদ, এনাদের নাম আছে বংশ পরস্পর। এনারা হচ্ছেন শাজারাতুত তাইয়্যিবা, এনাদের বংশ, এনাদের নসল এই রাসূলুল্লাহর ধারা থেকে আসছেন। আমার বর্তমান হুজুর পাক রাসূলুল্লাহর 36তম, মাওলা আলীর 35তম, ইমামে হাসানের 34তম, ইমামে হুসাইনের 33তম, শাহিনশাহ বাগদাদের 23তম আওলাদ আছেন। এনারা আলে মুহাম্মদ, যে আলে মুহাম্মাদের উপরে তামাম দুনিয়ার নামাজি, প্রত্যেক নামাজি নামাজের মধ্যে জ্ঞাত অবস্থায় অজ্ঞাত অবস্থায় দুরূদ পাঠাচ্ছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, যে হে আল্লাহ আপনি দুরূদ পাঠিয়ে দেন নবী এবং আলে নবীর উপরে, সেই আলে নবী আলে মুহাম্মদ আহলে বাইত হচ্ছে আপনার আমার পীর ও মুর্শিদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
লম্বা করে মোনাজাত করেন, মোনাজাতের ভিতরে একটা তবারক দিয়ে দিতে পারে। লম্বা করে একটু মোনাজাত করেন, তারপর তবারক দিয়ে দিতে পারে। মোনাজাত।
হুজুর পাক সাদ্দাম সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদেরী, হুজুর পাক সাদ্দাম হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদেরী, মেদিনীপুর দরবার শরীফ, মেদিনীপুর দরবার শরীফ, আঞ্জুমানে কাদেরিয়া, নারায়ে তাকবীর।
তো জানাদের নাম নামাজের মধ্যে পড়তেছি, জানাদের ইয়াদ নামাজের মধ্যে করতেছি, জানাদের স্মরণ নামাজের মধ্যে আল্লাহ ভরে দিলেন, জানাদের ইয়াদ আল্লাহ নামাজের মধ্যে রেখে দিলেন, জানাদের উপরে নামাজের মধ্যে দুরূদ পড়তেছি। তো এই নামাজের মধ্যে দুরূদ জানাদের উপরে পড়ি, তানাদের নাম যদি খুতবার মধ্যে থাকে তাহলে কি কোনো অসুবিধা হওয়ার কথা আছে? নামাজের মধ্যে পড়তেছেন অসুবিধা হচ্ছে না, খুতবায় পড়লে সমস্যা কি? নামাজের মধ্যে নাম ধরে ধরে পড়তেছেন না, কিন্তু ইয়াদ করতেছেন, স্মরণ করতেছেন, আর খুতবার মধ্যে নাম ধরে ধরে খুতবা পড়তেছেন। হযরত আবু বকরের নাম পড়ি না খুতবার মধ্যে? কথা বলছেন না কেন? হযরত ওমরের নাম পড়ি না খুতবার মধ্যে? হযরত ওসমানের নাম খুতবার মধ্যে পড়ি না? তো এনাদের নাম রাসূলুল্লাহর যুগে তো ছিল না, এনাদের নাম যদি পড়া যায় তো হযরতে ওমর, হযরতে আবু বকর, হযরতে উসমানের উপরেও ফরজ ওয়াজিব আছে আহলে বাইতের মুহাব্বত করা, মাওয়াদ্দাত করা, মাওলা আলীকে ভালোবাসা, হাসান হুসাইনকে ভালোবাসা। তো জানাদের উপরে ওয়াজিব আহলে বাইতের মুহাব্বত করা। তো উনাদের নাম যদি নামাজের মধ্যে, উনাদের নাম যদি খুতবার মধ্যে পড়ি তো আহলে বাইতের নাম খুতবায় পড়া যাবে না।